হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি রাজমা। আর রাজমার একটা ছোট্ট গল্প বলি। বহু বছর আগে এক দিদির কাছে আমি রাজমা খেয়েছিলাম। তো দিদি রাজমা রান্না করেছিল চিকেন দিয়ে। রাজমা খেয়ে আমার বেশ ভালো লাগে। তো অনেক দিন ধরে শুধু ভাবি যে রাজমা রান্না করব করব, এভাবেই কেটে গেছে অনেক দিন, আর করা হয় না। আর ফ্লিপকার্ট থেকে না রাজমা অর্ডার দিয়েছিলাম। তো রাজমার প্যাকেটটা 2-3 মাস ধরে প্রায় বাড়িতে পড়েই ছিল, আর 2 মাস হলে বন্ধুরা ডেট ফেল হয়ে যাবে। তাই ভাবলাম রাজমাটা রান্নাই করে নিই। আর বন্ধুরা, রাজমা রান্না করছি, দেখো আজকে রাতে ডিনারই এটা হবে। তো তোমরা দেখতে থাকো। আর কারা কারা রাজমা খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। দেখো আমি সমস্ত মশলা কষিয়ে নিয়ে তার উপর সেদ্ধ করে রাখা রাজমা দিয়ে দিয়েছি। রাজমা কিন্তু প্রেশার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। রাজমা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, কিন্তু খুব টেস্টি হয়। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিয়েছিলাম। তার আগে কিছু তেজপাতা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। সমস্তটা কষে যাওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত মশলা একসাথে গুলে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে আর সেদ্ধ করে রাখা রাজমা আমি দিয়ে ভালো করে কষিয়েছিলাম, আর কিছুটা লবণও দিয়ে দিয়েছিলাম। তারপর একটু জল দিয়ে, আর এখন বুঝতেই পারছো রান্না প্রায় শেষ পর্যায়ে। ধনে পাতা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর দেখো হয়ে গিয়েছে, এবার নামানো হচ্ছে। মাকে বললাম, মা একটু নামিয়ে দাও, আমার প্রচণ্ড গরম লাগছে। মা নামিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে। আর কারা কারা বাড়িতে রাজমা রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাজমাটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। টেস্ট করে দেখলাম বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই আমার পাশে থেকো, আমি অলওয়েজ তোমাদের পাশে আছি, তোমাদের বুক ভরা প্রাণ ভরা ভালোবাসা। আর দেখো রাজমাটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন। চলো বন্ধুরা, tata, bye and take care.